Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে এসেছি আমি শিলচর ডিসি অফিসে, আমার একটা ট্রেনিং আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি চারপাশটা ঘুরে। এখানে আমার হিমন্ত মামা, মোদিজি দাদু, তারপরে দেখো একজন দিদিভাই এসেছে, দাদাভাই এসেছে, ওপরে যাচ্ছে ওরা। দেখো আমিও যাচ্ছি, সঙ্গে থাকো। খুব সুন্দর একটা হল, ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের কাছাড় লেখা আছে, আমাদের ডিস্ট্রিক্টের নাম। তারপরে দেখতেই পারছো এখানে বসার জায়গা। এখানে একটা দিদিভাই ভিতরে গেছে, বাচ্চাকে তার বাবার সাথে রেখে গেছে। জায়গাটা অনেক সুন্দর, খুব সুন্দর। এটা আমাদের স্যার, স্যার হলো গুয়াহাটির। এখানে সব দাদাভাই দিদিভাই বসে আছে। আমারও সামনে সিট আছে, আমি বসেছিলাম, কিন্তু সময় বাকি আছে বলে আমি একটু বাইরে গেলাম, গিয়ে একটা ভিডিও করলাম, জায়গায় চলে আসলাম। দেখতেই পারছো একটা বনু, দেখতেই পারছো সবাই এখানে বসে আছে খুব সুন্দরভাবে, সবাই প্রিপারেশন নিচ্ছে ট্রেনিং নেওয়ার জন্য। এখনো স্যার আসেনি, মেন স্যার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।